কারবালার মাটিতে যারা মর্মান্তিক কাহিনী ঘটিয়েছিল তাদের শেষ পরিণতি কি হয়েছিল তা আজকের ভিডিওতে জানবো। প্রিয় দর্শক মণ্ডলী, এগুলো জানলে হয়তো মনটা একটু শান্তি পাবে যে তাদের শেষ পরিণতি কতই কঠিন হয়েছে। পৃথিবীতে তারা শাস্তি তো পেয়েছেই এবং আখেরাতে তাদের জন্য অনেক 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 কঠিন শাস্তি অপেক্ষা করছে। প্রিয় দর্শক, কারবালার মাটিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য পানি বন্ধ, কারবালার মাটিতে ছোট্ট শিশুর জন্য পানি বন্ধ, আলী আকবরের জন্য পানি বন্ধ, কাসিমের জন্য পানি বন্ধ, শাহার বানুর জন্য পানি বন্ধ, সাকিনার জন্য পানি বন্ধ, জাইনাবের জন্য পানি বন্ধ, আউন মোহাম্মদের জন্য পানি বন্ধ, সমস্ত মানুষের জন্য পানি বন্ধ করে দিয়েছিল যারা কারবালায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে উপস্থিত ছিল। যেই ফুরাত নদীর পানি পশুতে খায় সমস্যা নেই, পাখিতে খায় সমস্যা নেই, বনের জীবজন্তু খায় কোনো সমস্যা নেই, সমস্যা শুধু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেলায় এবং তার পরিবারের মানুষদের বেলায়। এই যে নির্মম কাণ্ড তারা ঘটিয়েছিল, তো তাদের কি কিছু শাস্তি হয় নাই? পৃথিবীতে অবশ্যই তারা শাস্তি পেয়েছে, আখেরাতেও পাবে। কে তাদের শাস্তি দিল? একজনের নাম ভেসে আসে, মুখতার বিন আবি উবাইদ আশ-সাকাফি। তিনি তায়েফে জন্মগ্রহণ করেন। ছোট্ট অবস্থায় হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে তার বাবা মদিনায় চলে আসেন। এইখানে তিনি বড় হন। এরপর তিনি কুফায় চলে আসেন। কুফায় তিনি বসবাস করেন। যখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বারবার কুফা থেকে চিঠি পাঠানো হয় যে আপনি চলে আসুন আমাদের এখানে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় মক্কায় অবস্থান গ্রহণ করছিলেন। এই মতো অবস্থাতে যখন বারবার চিঠি যেতে শুরু করলো, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওইখানে আপনার পিতার সমর্থক আছে, আপনার ভাইকে ভালোবাসে এমন মানুষ আছে, যেহেতু চিঠি পাঠাচ্ছে আপনি সেইখানে চলে যান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধা দিয়েছিলেন, যাবেন না, তারা আপনার আব্বার সঙ্গে আপনার ভাইয়ের সঙ্গে যে কর্মকাণ্ড ঘটিয়েছে তা থেকে অবশ্যই শিক্ষা নেওয়া প্রয়োজন, আপনি যাবেন না। তো বারবার যখন চিঠি আসতে শুরু করলো, মক্কার মানুষদের মধ্যে দ্বিমত দেখা গেল, কেউ বলছেন যান, কেউ বলছেন না যাবেন না। তো এই মতো অবস্থাতে শেষ বেলায় একটা ডিসিশন নিলেন যে মুসলিম বিন আকিল, তিনার চাচাতো ভাই, তিনাকে পাঠাবেন। তিনি যাবেন, সেখানকার বিষয়টা একটু দেখবেন, পর্যবেক্ষণ করবেন, তারপরে চিঠি পাঠাবেন। যদি মনে হয় কুফাবাসী সঙ্গ দেবে তাহলে অবশ্যই সেখানে যাওয়া উচিত, না হলে সেখানে না যাওয়াই ভালো। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠানো হলো। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দুইজন ছোট ছোট বাচ্চা গেলেন। এবার সেইখানে গিয়ে তাদের সঙ্গে যা হলো, ইমাম মুসলিমকে হত্যা করে দেওয়া হলো, শহীদ করে দেওয়া হলো। তার দুটো ছোট ছোট বাচ্চা, তাদেরকেও শহীদ করে দেওয়া হলো। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রথম গেলেন কুফাতে, তখন প্রথমে বারো হাজার, তারপরে আঠারো হাজার মানুষ বায়াত গ্রহণ করে যে হ্যাঁ, আমরা হোসাইনকেই শাসক হিসাবে মানব, তিনি আমাদের আদর্শ, তিনি হবেন আমাদের শাসক, সমস্ত কিছু ঠিক আছে। ইমাম মুসলিম একটা চিঠি লিখলেন যে ভাই হোসাইন, কুফার মানুষ তো আপনার সঙ্গেই আছে। চিঠিটা পাঠিয়ে দেওয়ার পরেই ইয়াজিদের নির্দেশে উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে কুফার গভর্নর করা হলো। আর সেই সময় কুফার গভর্নর বা কুফার প্রশাসক ছিল নুমান বিন বাশির। তাকে হটিয়ে উবাইদুল্লাহ ইবনে জিয়াদকে সেইখানে বসানো হলো এবং সেইখান থেকেই শুরু হলো মর্মান্তিক কাহিনী। ইমাম মুসলিমকে শহীদ করে দেওয়া হলো, তার দুটো ছোট বাচ্চাকে শহীদ করে দেওয়া হলো। তার পূর্বে চিঠি চলে গেছিল মক্কায়। তিনি যখন পেলেন চিঠি, তখন তিনি পরিবার সহ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবার সহ চলতে শুরু করলেন আঠারোশো কিলোমিটার পথ। চলতে চলতে আসলেন, কত কিছু ঘটনা ঘটে গেল। শেষ পর্যন্ত তিনি কাদসিয়া নামক জায়গাতে এসে ডান দিকে কুফা, কুফাতে না গিয়ে তিনি সোজা চলে গেলেন এবং কারবালায় উপস্থিত হলেন। তাদের জন্য পানি বন্ধ করা হলো, কত কিছু করা হলো। এই সমস্ত ঘটনা যারা ঘটালো তাদের কি হলো? মুখতার শাকাফি তিনি যখন কুফায় ছিলেন তখন ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় এসেছিলেন। তিনার বাড়িতেই প্রথম তিনি আশ্রয় নেন, কিন্তু তিনি দেখলেন যে ইবনে জিয়াদ খুব বেশি বাড়াবাড়ি করছে, তাই মুসলিমের যেন ক্ষতি না হয় সেই জন্য ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি হানি বিন উরওয়ার বাড়িতে রাখেন। যে হানি বিন উরওয়া আহলে বাইতের প্রেমিক ছিল, ফলে কিছু সদস্য তার ছিল, কিছু সমর্থক ছিল, ফলে তার বাড়িতে থাকলে হয়তো ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিরাপদে থাকবেন। এরপর মুখতার শাকাফি তিনি কুফার চতুর্দিকে আশেপাশে থেকে সৈন্য সংগ্রহ করতে শুরু করেন, যাতে করে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের অন্যায়ের প্রতিবাদ করা যায়। যখন ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর জুলুম করা হয়, অত্যাচার করা হয়, তখন মুখতার শাকাফি তিনি কিছু সৈন্য নিয়ে এখানে মোকাবেলা করার চেষ্টা করেন, কিন্তু তিনি গ্রেফতার হয়ে যান, তাকে বন্দী করে নেওয়া হয়। মুখতার শাকাফিকে যখন বন্দী করা হয়, তারপরে ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হয়, তার ছোট ছোট বাচ্চা দুটোকে শহীদ করে দেওয়া হয়। যদিও তার ছোট দুটো বাচ্চাকে শহীদ করে দেওয়া বা হত্যা করার চিন্তা ভাবনা ছিল না, তাকে জীবিত অবস্থায় ধরার ইচ্ছাই ছিল, কিন্তু কিছু অন্ধ ফলোয়ার ইনাম বা উপহার পাওয়ার উদ্দেশ্যে দুইজন ছোট ছোট শিশুকে হত্যা করে মাথা দুটো নিয়ে ইবনে জিয়াদকে দেয়। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ এটাতে খুশি হয়নি, এর ঘটনা রয়েছে। তো মুখতার সাকাফি বন্দী ছিলেন, তারপর তিনাকে ছেড়ে দেওয়া হয় এবং বলা হয় যে কুফায় তুমি থাকবে না, নাহলে তোমার বিপদ আছে। তো মুখতার সাকাফি কুফা ছেড়ে চলে যান মক্কায় এবং তিনি বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেন। এরপর সমস্ত ঘটনা ঘটে যায়, কারবালার সেই মর্মান্তিক কাহিনী ঘটে যায়। এতে মক্কা ও মদিনার নবী প্রেমিকরা, আহলে বাইত প্রেমিকরা অনেক বেশি কষ্ট পান। মুখতার সাকাফি সাক্ষাৎ করেন মদিনাতে গিয়ে মুহাম্মদ বিন আলী বিন আবি তালিব, যাকে আমরা মুহাম্মদ আল হানাফিয়া বলে আমরা জানি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র আল হানাফিয়া, এই উপাধি তিনি মায়ের দিক থেকে পেয়েছিলেন। তার মার নাম ছিল খাওয়ালা আল হানাফিয়া। তো যেহেতু হানাফিয়া তাদের গোত্রের সঙ্গে একটা সম্পৃক্ত, তো সেই হিসাবে মুহাম্মদ বিন হানাফিয়া বলা হয়। অথচ তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্র, কিন্তু মায়ের দিকে নিসবাত করে বিন হানাফিয়া বলা হয়। তো তিনার সঙ্গে পরামর্শ করার পর তিনি বলেন যে এর প্রতিশোধ নিতে হবে। মনে রাখতে হবে, ইয়াজিদ ষাট হিজরির শেষের দিকে খেলাফত পদে বসেছিল, অন্যায়ভাবে সে খেলাফত হাসিল করেছিল। এরপর একষট্টি হিজরিতে কারবালার ঘটনা ঘটে যায়, বাষট্টি হিজরিতে চলে যায়, তেষট্টি হিজরিতে মদিনায় আক্রমণ করে, চৌষট্টি হিজরিতে মক্কায় আক্রমণ করে। এই রকম কিছু বছর যখন চলে যায়, তারপর ইয়াজিদ মারা যায়। ইয়াজিদের অবস্থা খুব শোচনীয় হয়ে যায়। মৃত্যুর পূর্বে খাবার বন্ধ হয়ে যায়, পানি বন্ধ হয়ে যায়, গলা থেকে পানি নামে না, রুটি যখন তার মুখে দেওয়া হয় কেটে নেমে যায়, মানে এমন করুণ অবস্থা হয়েছিল তার। মারা যাওয়ার পূর্বে তার ছেলে মুআইবিয়া, এই মুআইবিয়াকে তিনি খেলাফত পদে বসান, কিন্তু তিনি খেলাফত নিতে চান না। যে যিনি আহলে বাইতদের সঙ্গে এই রকম ব্যবহার করেছে, আহলে বাইতদের রক্তের ওপরে যার শাসন ব্যবস্থা, সেখানে আমি বসতে পারি না। তারপরও তাকে জোর করে বসানো হয়। তিনি বসতে পারেন নাই, তিনি বাবার এই অন্যায় সহ্য করতে পারেন নাই। তিনি বহু কথা বলেছেন এই বিষয়ে, আমি সেই বিষয়ে আলোচনা করব না। এরপর তিনি সিংহাসন ছেড়ে একটা ঘরের ভিতরে প্রবেশ করেন। ষোলো দিনের মাথায় তিনি ইন্তেকাল করে যান। প্রিয় দর্শক মণ্ডলী, এই সময়তে মুখতার শাকাফি কিছু সেনাবাহিনী নিয়ে কুফায় আক্রমণ করে কুফার ক্ষমতা দখল করেন। এরপরে সোজাসুজি আদেশ দেন, যারাই কারবালার এই ঘটনার সঙ্গে যুক্ত সকলকে গ্রেফতার করে নিয়ে আসো। তখন যারা যুক্ত ছিল তারা শিয়ালের মতো কোনো গর্তের ভিতর, কোনো জঙ্গলে, কোনো পাহাড়ের নিচে লুকিয়েছিল। সকলকে ধরে নিয়ে আসা হলো। তার মধ্যে যারা ছিল, আমর বিন সাদ যে মানে সেনাবাহিনীর কমান্ডার ছিল, সীমার যে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় ছুরি চালিয়েছিল, হারমালা যে আলী আসগারের বুকে তীর চালিয়েছিল, খোয়ালি যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে বর্ষা মেরেছিল এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক সে বল্লমে করে নিয়ে ইবনে জিয়াদের দরবারে, সেইখান থেকে ইয়াজিদের দরবার পর্যন্ত গেছিল। উবাইদুল্লাহ ইবনে জিয়াদ যে কুফায় এই সমস্ত আদেশ করেছিল, এদের সকলকে গ্রেফতার করে নিয়ে আসা হয় এবং একে একে হত্যা করা হয় এবং কারবালার সেই করুণ কাহিনী স্মরণ করিয়ে দেওয়া হয় যে তোমরা এই কাজ করেছিলে যার জন্য তোমাদের শাস্তি দেওয়া হলো। এরপর শেষে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের বিরুদ্ধে সেনাবাহিনী পাঠানো হয় এবং তাকে হত্যা করা হয়। মুখতার আশ-সাকাফি তারপরে এলান করেন, যারা কুফার জমিনে এই সমস্ত দুষ্ট লোকদের সাহায্য করেছে তাদেরকে শাস্তি দেওয়া হোক। সকলকে উপযুক্ত শাস্তি দেওয়া হয়। মুখতার আশ-সাকাফি তিনি আঠারো মাস শাসন ব্যবস্থা পরিচালনা করেন। তারপর আবার আক্রমণ হলে তিনি শহীদ হয়ে যান। তো মুখতার সাকাফি তাদেরকে কঠিন শাস্তি দিয়েছিলেন, প্রতিশোধ নিয়েছিলেন। তারা পৃথিবীতে শাস্তি পেয়েছে তো পেয়েছেই, কিয়ামতের দিনেও তাদের জন্য খুব কঠিন শাস্তি অপেক্ষা করছে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুস্তাদরাক লিল হাকিম হাদিস গ্রন্থের মধ্যে উল্লেখ আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার আহলে বায়াতের সঙ্গে বুগজ রাখবে, বিদ্বেষ পোষণ করবে, সে জাহান্নামে প্রবেশ করবে। এবং এই কথা নবীজি কসম করে বলেছেন। তাহলে তারা বিদ্বেষ পোষণ করেছিল, পৃথিবীতে শাস্তি তো পেয়েছেই, আখেরাতেও তাদের জন্য জাহান্নামের আগুন অপেক্ষা করছে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি বুঝতে পেরেছেন যে যারা কারবালার মর্মান্তিক কাহিনীর সঙ্গে যুক্ত ছিল তাদের শেষ পরিণতি কি হয়েছিল।